আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ঈমানী শক্তি কাকে বলে এই ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। একজন রিস্কাওয়ালা তার ঈমানী শক্তি কেমন, অবশ্য আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন ঈমানী শক্তি কাকে বলে।
কি সমস্যা
আপনার ড্রেস ভালো না, সেই জন্য নেব না।
আপনার? কি কি সমস্যা যে নিয়ে যাবে না কেন?
আপনার ড্রেস ভালো না, কারণ আমাদের দেশে আরো দশজন মেয়ে এভাবে চলাফেরা করে
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, একটু মামা সাইডে সাইডে। কি হয়েছে? কি কি ঝামেলা এখানে?
কোথায় চলাফেরা করেন আপনি দেখছেন?
না, এভাবে চলাফেরা করে না।
আচ্ছা ভাই, কি সমস্যা কি আপু, সমস্যা কি?
আমি আপনাকে নেব
আমি বলতেছি আমি এখান থেকে ওইখানে যাব, এনে নিতে পারবে না।
কেন?
কেন নেবেন না আপনি? দেখেন মামা, ওনার
যদি আমার বলে যে কেন নিবে না, সেটা যদি বলে তার তো হয়। উনি বলতেছে আমার কাপড় চোপড়ের সমস্যা।
না, আমি আপনাকে নেব না, কারণ আপনার ড্রেস ভালো না। আমাদের দেশে এভাবে এভাবে আর কোনো দশজন মেয়ে চলাফেরা করে না। আপনি দেখেন,
আচ্ছা আচ্ছা মামা শোনো, আমি তোমার কথা বলি। তুমি রিক্সা নিয়ে বেরোছো কেন বাইরে?
আমি রিক্সা নিয়ে বের হয়েছি, আমার কাছে আমার যাদেরকে ভালো লাগে আমি তাদেরকে নিই, যারা যাদের ড্রেস ভালো আমি তাদেরকে তো
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, I am তো অবাক, এটাকে ঈমানী শক্তি বলে। একজন রিস্কা আলা হয়ে সে বলতেছে আমার রিস্কা, আমি এইরকম নোংরা পোশাক পরা মেয়েকে আমার রিস্কায় তুলব না। ঈমানী শক্তি কীরকম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এরকম কয়জন আছে রিস্কাওয়ালা? সচরাচর দু একজন আমরা দেখি। আলহামদুলিল্লাহ, সেলুট এই ভাইকে।
নিই, যারা যাদের ড্রেস ভালো আমি তাদেরকে তো নেই।
আর তোমার তো এরকম।
ড্রেস আপে কি সমস্যা দাঁড়ান, আপনার ড্রেস আপে সমস্যা কোথায়?
আচ্ছা
আমি এই ড্রেস আপ পরবো, আমি এই ড্রেস আপ পরে চলাফেরা করবো। আপনার কাজ আমার এইখান থেকে ওই পর্যন্ত নিয়ে যাওয়া, আপনি নিয়ে যাবেন। আপনি কেন নিলেন না?
আমি নেব না, আমি নেব না, আপনার ড্রেস
কেন নেবেন না আপনি? আপনার সমস্যা কোথায়?
আচ্ছা আচ্ছা, এক্সকিউজ মি আপু, আস্তে আস্তে কথা বলেন আপনি।
ভালো না। আর বাংলাদেশে আরো দশজন যেভাবে চলাফেরা করে সেভাবে আপনার চলতে হবে।
আমি আট দশজন মেয়ে দেখছেন, আট দশ জনের ভিতরে আটজনই এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ, আমি দেখছি, দেখছি বিদায় অবশ্যই আপনাকে দেখছি, এভাবে দেখছি, দেখি তো আমি নেব না।
আট দশ জন মেয়ের ভিতরে আটজন মেয়ে এইভাবে চলাফেরা করে।
হ্যাঁ করে না, না করে না, অসম্ভব।
করে কেন করে না?
নেবেন না কেন?
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট।
নিতে হবে কেন?
আমি না, আমি ওনাকে নেব না, ওনার ড্রেস কারণ বাংলাদেশে এরকম এভাবে কোনো মেয়ে চলাফেরা করে না।
আপনি এবার বলেন, আপনারে আমি ভাইরাল করবো, দাঁড়ান। আপনি এবার বলেন, এতক্ষণ এতক্ষণ যা যা বলতেছিলেন না, এখন বলেন।
হ্যাঁ করেন, সমস্যা নেই। ওকে।
সম্মানিত দর্শক, এই রিস্কাওয়ালার জন্য এমনিতেই অন্তর থেকে দোয়া চলে আসলো, তার কাজকর্ম দেখে এমনিতেই দোয়া চলে আসলো, তাকে স্যালুট জানাই। কয়জন রিস্কাওয়ালা আছে? মূলত ব্যাপার হলো তার মধ্যে দিনের আলো আছে, কোরআন সুন্নাহর জ্ঞান আছে, এর জন্যই তিনি এই কাজটা করেছে যে তার রিস্কায় তিনি নোংরা পোশাক পরা মেয়েকে উঠাবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, স্যালুট এই ভাইকে, স্যালুট।